ধাম্মপথের প্রিয় সহযাত্রীগণ, আজ আমি আপনাদের সঙ্গে একটি বিষয় ভাগ করে নিতে চাই, একটি বিষয় যা আমার হৃদয়ের খুব কাছের, একটি দৃশ্য যা আমি বহুবার দেখেছি ধ্যান কেন্দ্রে, নীরব ধ্যানশালায় এবং সেই নীরব অথচ গভীরভাবে সংগ্রামী ধ্যান সাধকদের মনে। কিন্তু তার আগে চলুন একটু হালকা এক কাপ চা পান করি।
ধ্যান কোনো ইনস্ট্যান্ট নুডলস না বন্ধু, কিন্তু আজকাল অনেকে ভাবে দু মিনিটেই প্রস্তুত, গরম, সুস্বাদু আর সঙ্গে জীবন বদলে দেওয়ার গ্যারান্টি। কিন্তু বাস্তবতা কি সত্যি এমন? আমরা দেখি অনেক আধুনিক ধ্যান সাধক, অত্যন্ত আন্তরিক, হৃদয়বান মানুষ অজান্তেই সেই একই সাতটি গর্তে পা দিচ্ছেন, যেগুলোর বিষয়ে বুদ্ধ আড়াই হাজারেরও অনেক আগেই সতর্ক করেছিলেন। আর তারপরে তারা ভাবছেন, এই পথটা এত উঁচু নিচু কেন? আজ আমি আপনাদের সাথে সেই সাতটি সাধারণ ধ্যানভ্রান্তির পথে হাঁটতে চাই, কোনো দোষারোপ নিয়ে নয়, বরং সচেতনতা, সহানুভূতি আর হয়তো মাঝে মাঝে একটু হাসি নিয়ে। এক, ধ্যানকে পালানোর পথ ভাবা। অবিদ্যা, অজ্ঞতা। অনেকে ভাবে ধ্যান মানেই একটা আধ্যাত্মিক ছুটি। তারা ধ্যানের আসনে এমনভাবে বসে যেন কোনো এয়ারপোর্ট লাউঞ্জে বসে আছে। ভাবছে ধ্যান তাঁদের চিন্তা, উদ্বেগ আর মানসিক ক্লান্তি থেকে দূরে কোথাও উড়িয়ে নিয়ে যাবে। কিন্তু বন্ধু, বুদ্ধ ধ্যান শেখাননি পালাতে। তিনি ধ্যান দিয়েছেন একটি টর্চ লাইট হিসাবে, আলো দেখানোর জন্য, অন্ধকার থেকে পালাতে নয়, অন্ধকারকে স্বচ্ছভাবে, সরাসরি এবং মমত্বপূর্ণভাবে দেখতে। যখন আমরা ধ্যানকে অভিজ্ঞতা থেকে পালানোর উপায় বানাই, তখন সেটা আর ধ্যান থাকে না, তা হয় আত্মিক এড়িয়ে যাওয়া। এটা অনেকটা এমন যে দেয়ালে ফাঙ্গাস আছে, কিন্তু আমরা তার উপর সুন্দর সাদা রং লাগিয়ে দিচ্ছি। আজ সুন্দর লাগছে, কিন্তু এক সপ্তাহ পরে আবার সেই গন্ধ। বাস্তব অভিজ্ঞতা, একবার একটা তরুণ আমাকে বলল, ভান্তে, আমি ধ্যান করি যেন কিছু অনুভব করতে না হয়। আমি হাসি মুখে বললাম, আহা, তুমি তো স্টোনিটেশন করছো, ধ্যান নয়। ধ্যানের লক্ষ্য হল অনুভব থেকে পালানো নয়, বরং তা অনুভব করাও, সজাগভাবে, গভীরভাবে এবং জাগ্রত হৃদয়ে। দুই, মনের চিন্তাগুলোকে থামাতে চাওয়া। এই যে মন পুরোপুরি ফাঁকা, এই কল্পনাটি যেন মধ্যযুগীয় ধ্যানের সেলিব্রিটি মিথ। অনেকে ভাবে ধ্যান মানেই ভাবনাহীন স্থিরতা, যেন একটা তুষার ঢাকা পাহাড়, না কোনো শব্দ, না কোনো বাতাস, না কোনো চিন্তা। কিন্তু আমি আপনাকে আরেকটি ছবি দিতে চাই। ভাবুন, আপনি একটা নদীর পাড়ে দাঁড়িয়ে, জল বইছে। ধ্যান মানে এই প্রবাহ বন্ধ করা নয়, ধ্যান হল স্থির হয়ে দাঁড়িয়ে সেই প্রবাহ দেখা, সচেতনভাবে কিন্তু নিয়ন্ত্রণহীনভাবে। আপনি যত বেশি তা থামাতে চান, ততই চাপ জমে, আর একসময় বাঁধ ভেঙে যায়। শান্তি আসে না মন থামিয়ে, শান্তি আসে মনকে বুঝে।
তিন, নীতির অনুপস্থিতি, শিলা। একটি গোপন সত্য আছে যেটা খুবই কমই বলা হয়। আপনি কখনোই গভীর ধ্যান করতে পারবেন না যদি মনের মাটিতে নৈতিকতার শিকড় না থাকে। দিনভর যদি আমরা মিথ্যা, পরনিন্দা, রূঢ়তা বা এমনকি সূক্ষ্ম বিষাক্ততা যেমন ঠাট্টা, বিদ্রূপ এসব করে চলি, তাহলে ধ্যান আসবে না, কারণ তখন মন নিজেই বসতে চায় না। এটা অনেকটা যেমন চা ঢালছেন একটা ফুটো কাপের মধ্যে। ধর্ম কেবল আসনের উপর নয়, আপনার আচরণে, কথায় এবং মনোভাবে। বাস্তব উপদেশ, গভীর ধ্যান চান? আজ একটু কোমল হন, সত্য বলুন, কটাক্ষ বাদ দিন, নীরবতা বেছে নিন। তখন দেখবেন শ্বাস হালকা লাগছে, হৃদয় হালকা হয়েছে। চার, উন্নতিতে অধৈর্য, অনিচ্ছা, অনিত্যতা। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে এখন কিনুন এখনই পান সংস্কৃতি। তাই ধ্যানেও অনেকে আসে এমন আশা নিয়ে যে প্রিয় বুদ্ধ, তিন দিন হয়েছে, এখনও বোধিজ্ঞান আসল না কেন? কিন্তু ধর্ম ওয়াইফাই স্পিডে চলে না। এটি কোনো ডাউনলোড নয়, এটি একটি ফুল যেটা ঋতুর সঙ্গে সঙ্গে ধীরে ধীরে ফোটে। একদিন আপনার ধ্যান যেন পর্বতের মতো স্থির, আরেকদিন মনে হচ্ছে আপনার মন নাচছে এক্সপ্রেসো খাওয়া বানরের মতো। এটা ব্যর্থতা নয়, এটাই বাস্তবতা। অধৈর্য হবেন না। ধ্যানের পথ সরল নয়, কিন্তু বীজটা বপন করলেই হয়। জল দিন, অপেক্ষা করুন। পাঁচ, আত্মিক পাশ কাটা, তৃষ্ণা, আরাম খোঁজার আকাঙ্ক্ষা। এটি খুব কৌশলী, কেননা বাইরে থেকে দেখতে শান্তির মতো, কিন্তু ভিতরে আছে বাস্তব এড়িয়ে যাওয়ার গন্ধ। অনেকে ধ্যানকে একটা ব্যথানাশক মলম হিসাবে ব্যবহার করে। আঘাতের কথা মনে পড়ছে, ধ্যান করো। শোক আসছে, নিঃশ্বাসে উড়িয়ে দাও। কিন্তু সত্যি হল, ধ্যান আসনের নিচে কষ্ট লুকিয়ে রাখা যায় না। একদিন সেটা আঘাত করবেই, আর তখন আপনি হোঁচট খাবেন। বুদ্ধ কখনো বলেননি কষ্ট থেকে মুখ ঘুরিয়ে নাও। তিনি বলেছেন তার দিকে তাকাও, কারণ সত্যিই আরোগ্য দেয়। আরোগ্য যদিও প্রথমে ব্যথা দিতে পারে, ঠিক যেমন অস্ত্রোপচার, কিন্তু সেটাই তো জীবন বাঁচায়। ছয়, অনিয়মিত অনুশীলন। কেউ কেউ ধ্যানকে জরুরি সময়ের ঔষধ বানিয়ে ফেলে। স্ট্রেস হলে ধ্যান, বিপদ হলে ধ্যান, মন খারাপ ধ্যান। কিন্তু মন কোনো অন ডিমান্ড যন্ত্র নয়, এটি একটি বাগান। আপনি যদি মাঝে মাঝে জল দেন, বাকি সময় শুকিয়ে রাখেন, তাহলে আগাছাই বেশি হবে। বাস্তব পরামর্শ, ছোট শুরু করুন, প্রতিদিন পাঁচ মিনিট হলেও হোক, কিন্তু প্রতিদিন করুন। একে দাঁত ব্রাশ করার মতোই স্বাভাবিক করে তুলুন। ঝড় আসার পর ছাতা খোঁজার মানে নেই।
সাত, ধর্মকে কেবল আসনে সীমাবদ্ধ রাখা। অনেকেই ধ্যান আসনে বসে অপূর্বভাবে ধ্যান করেন, চোখ বন্ধ, শ্বাস নিয়ন্ত্রিত, মুদ্রা সঠিক, কিন্তু একবার উঠে গেলে সব ভুলে যান। ধর্ম যেন আসনের সঙ্গেই ফেলে যান। এটা অনেকটা যেমন মন্দিরে ঢোকার আগে জুতো খুলেছেন আর ফেরার সময় জুতো ছাড়া বাড়ি ফিরেছেন। কিন্তু ধর্ম কখনোই কেবল নীরব কক্ষে সীমাবদ্ধ ছিল না। এটি আপনার সন্তানের সঙ্গে মনতায় কথা বলায় প্রকাশ পায়। এটি স্ট্রেসে শ্বাস ধরে না রেখে শ্বাস ছাড়াই প্রকাশ পায়। এটি ঝগড়ার মাঝেও কোমলতা শেখায়। এটি পড়ে গেলে আবার উঠতে বলে। এটি এমন আলো যেটি আপনি একা থাকলেও জ্বালিয়ে রাখেন। ধ্যান মানে শুধুমাত্র চোখ বন্ধ করা নয়, ধ্যান মানে কিভাবে চোখ খোলা রেখে জীবনযাপন করবেন। তাই প্রিয় ধাম্ম সাথীগণ, এই সাতটি ভুল পাপ নয়, এগুলো শাস্তিও নয়, এগুলো শুধুই ভুল বোঝাবুঝি। আর বুদ্ধ তার অসীম করুণায় আমাদের অন্ধকারে রাখেননি, তিনি রেখেছেন একটি পথ, একটি জীবন্ত শ্বাস প্রশ্বাস বৃষ্ট হাঁটা যায় এমন পথ। এই হল আসল শিক্ষা। অস্বস্তিতেও সচেতন থাকুন, বোধির পেছনে না ছুটে মধ্যপথে হাঁটুন। আপনার আচরণ হোক সেই মূল যেখান থেকে ধ্যানের শাখা বিস্তৃত হয়। আর সবচেয়ে বড় কথা, মনকে বদলাতে যাবেন না, বরং মনকে জানুন, তাকে বন্ধু বানান, তাকে ভালোবেসে দেখুন। কারণ ধ্যান মানে কোথাও পৌঁছনো নয়, ধ্যান মানে এখানেই থাকা, এই মুহূর্তে সম্পূর্ণ জেগে ওঠা, একটি হৃদয় নিয়ে যেটি স্পষ্টভাবে দেখে, গভীর।